নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব শনি সম্পর্কে। শনি আমাদের শরীরের বায়ুকে রিপ্রেজেন্ট করে, প্রাণবায়ু। অর্থাৎ আমরা যখন নিঃশ্বাস নিই তখন আমাদের প্রাণ শুরু হয়, আমরা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করি তখন আমাদের প্রাণ স্পন্দন থেমে যায়। তো এই সম্পূর্ণ প্রক্রিয়াতে এই নিঃশ্বাস নিলাম প্রথম এবং তারপর থেকে কন্টিনিউয়াস যেটা চলছে সেই প্রাণবায়ুটাই হচ্ছে কি শনির আওতায়। সেই জন্য জীবনকে ধরে রাখার কারক হচ্ছে শনি। আবার আমাদের শরীরে যে অস্থিকঙ্কাল সেটাও শনির কারক, বা সেটা শনি থেকে দেখা হয়। সেজন্য শনিতে যদি কোনো সমস্যা আসে তাহলে আমাদের অস্থি মধ্যে অস্থিতে প্রবলেম হতে পারে, সেটা হাড়ে ডিফর্মেশন হতে পারে, হাড় ভেঙে যেতে পারে, হাড় বেড়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় হাত ভাঙলো, হাত জোড়া লাগলো না, বা হাতে ভাঙার, পায়ে ভাঙার বা অন্যান্য জায়গায় চোট লাগার, হাড়ে চোট লাগার সম্ভাবনা থাকে। শনি আমাদের রিপ্রেজেন্ট করে আমাদের মাথা চুল এবং বার্ধক্যেরও কারক হচ্ছে শনি। শনি হচ্ছে জীবন, জীবনের কারক, যেটা বললাম ম্যাচুরিটি। সেই জন্য প্রবীণ প্রবীণ মানুষ বা বয়স্ক মানুষকেও শনি রিপ্রেজেন্ট করে। সেই জন্য শনি ভালো করতে গেলে বয়স্ক মানুষদের সাজেশান নিয়ে চলা ভালো, বা বয়স্ক মানুষদের সঙ্গে পা মিলিয়ে চলা ভালো, বা তাদের সাজেশান নিয়ে, বা অ্যাটলিস্ট তাদেরকে অসম্মান না করা। শনি সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, শনি হচ্ছে কি যত ধীর স্থির মানুষ, যত প্রবীণ মানুষ, তাদেরকে রিপ্রেজেন্ট করে শনি। শনির কারকতার মধ্যে যেমন লুকানো প্রবৃত্তি থাকে, তেমন সন্দেহ প্রবৃত্তি থাকে। সেই জন্য বয়স্ক মানুষজন চট করে কাউকে বিশ্বাস করেন না, কারণ তাদের জীবনের এক্সপিরিয়েন্স বলে সবাই ভালো হয় না, বা বিভিন্ন মানুষ বিভিন্ন মতলবে এসে তোমার সঙ্গে মেলামেশা করবে। সেই জন্য প্রবীণ মানুষদের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স তাদের চট করে সবাইকে বিশ্বাস করতে দেয় না। তো সাধারণভাবেই একটু স্কেপটিক হয়। আবার নিজেকে সবার সামনে মেলে ধরতেও শনি কুণ্ঠাবোধ করে। শনির মধ্যে একটা কুণ্ঠাবোধ কাজ করে। সেই জন্য শনি চায় লুকিয়ে কাজ করতে। এবার লুকিয়ে কাজ করা মানে সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। যেমন রাতের অন্ধকারে একটা চোর চুরি করতে এলো, সেটাও কিন্তু শনির দুষ্প্রভাব। আবার একজন ক্যামেরার আড়ালে থেকে সামনের দৃশ্যকে পরিচালনা করছেন বা কাউকে কোচিং দিচ্ছেন, তিনি হয়তো পর্দার আড়ালে থেকেই কাউকে মোটিভেট করছেন, কাউকে গাইডেন্স দিচ্ছেন, কাউকে পরামর্শ দিচ্ছেন, সেগুলো কিন্তু শনির কাজ। শনি হয়তো সামনে থেকে কিছু করছে না, কিছু পিছন থেকে একটা স্তম্ভের মতো কাজ করছে, একটা গাইডের মতো কাজ করছেন, একটা মাথার ছাতার মতো কাজ করছেন। তো সেটাও শনির সুপ্রভাব। তো দুষ্প্রভাব সন্দেহ করা বা নিজেকে, যেমন অনেক সময় ইগো যেমন নেগেটিভ একটা হয়, আবার আমি কিছু পারবো না, আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ পছন্দ করে না, আমাকে কেউ দেখতে পায় না, আমাকে সবাই কষ্ট দেয়, বা আমি সবচেয়ে হতভাগা, এই বিষয়গুলো শনি থেকেই পাওয়া যায়। সেগুলো বা শনির দুষ্প্রভাব। সেই জন্য ডিপ্রেশনের কারক হচ্ছে শনি। শনি চন্দ্রের যোগে সেই জন্য ডিপ্রেশন তৈরি হয়।
ডিপ্রেশন কেন? কারণ হচ্ছে শনি ধীর স্থির, চন্দ্র হচ্ছে তাড়াহুড়ো মনের দিক দিয়ে। তো মনের যে কোমল ভাবটা, ইমোশনের ভাবটা, সেই ভাবটা দেয় চন্দ্র, অথচ ইমোশনলেস কর্তব্যের দিকটা দেখে শনি। এবার দুটো বিপরীতমুখী ধর্ম যখন এক জায়গায় হয়ে যায়, কম্বাইন্ড হয়, তখন একটা ডায়লামা তৈরি হয়। তো মানুষ তখন দ্বিধায় পড়ে যে কী করবো কী করবো না, এবং নিজের প্রতি ভাবতে গিয়ে ইমোশনের দিকে যাব না কর্তব্যের দিকে যাব, এই ডায়লেমাতে যখন হয়তো কিছু করে উঠতে পারে না, হয়তো ইমোশনের প্রাপ্তিটা হয় না, আবার কর্তব্যের দিকটা হয় না, তখন মানুষ ডিপ্রেসড হয়ে যায়, করবো তো কী করবো, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। সেই জন্যই সমস্যাটা হয়। সেই জন্য চন্দ্রের উপর দিয়ে শনির গোচর যে সাড়ে সাতির যে বিষয়টা, গল্পটা, সেটা হচ্ছে চন্দ্রের আগের রাশিতে যখন শনির প্রবেশ হয় তখন থেকে বলা হয় শনির সাড়ে সাতি। এবার সেটা আড়াই বছর, তারপরে চন্দ্রের সাড়ে রাশির উপর দিয়ে আড়াই বছর, তারপরে চন্দ্রের রাশির পরের রাশির উপর দিয়ে আড়াই বছর, এই সাড়ে সাত বছরের পিরিয়ডটাকে বলা হয় সাড়ে সাতি। আদপে সাড়ে সাতি কিছুই হয় না, শুধু একমাত্র চন্দ্রের উপরে দৃষ্টিটি যদি পড়ে বা চন্দ্রের উপর দিয়ে যখন শনি যায় তখন একটু মানসিক পরিশ্রমটা বাড়ে, মানসিক পরিশ্রমটা বাড়ে। এছাড়া সাড়ে সাতিতে সত্যিকারে যদি আপনারা কখনো অ্যানালাইসিস করেন বা কখনো ডাটা দেখেন, অধিকাংশ সাড়ে সাতির সাথে ভয় পায়। শনির দশা চলাকালীন বা অন্যান্য গ্রহেরও দশা চলাকালীন যদি স্ট্রাগলের ইঙ্গিত থাকে তাহলে স্ট্রাগল হবেই, সেটা সাড়ে সাতি থাকলেও হবে, সাড়ে সাতি না থাকলেও হবে, শনি দশা থাকলেও হবে, শনি দশা না থাকলেও হবে। তো শুধু শুধু সাড়ে সাতিকে বদনাম দেওয়া হয়। হ্যাঁ, চন্দ্রের উপর দিয়ে যখন শনির বা ন্যাটাল চন্দ্র বা যেটা জন্মগত চন্দ্র রাশি, তার উপর দিয়ে যখন শনির যখন গোচর আসে তখন ডেফিনেটলি চন্দ্রের সঙ্গে শনির সংযোগে একটু মানসিক চাপ থাকে। এবার এই মানসিক চাপ কী হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় সেটা বিভিন্ন বিষয়ের দিকে মনোযোগটা দেওয়ার চেষ্টা করে, যে জীবনে অনেক কিছু আছে যেগুলোকে ঠিক করতে হবে, তো শনি সেসব বিষয়ের দিকে দৃষ্টিপাত করায়, সেসব দিক দিয়ে মনোযোগটা দেওয়া হয় যে তোমার সম্পর্কের দিক দিয়ে সমস্যা আছে, তোমার আর্থিক দিকে সমস্যা আছে। এবার সেই সমস্যাগুলোর মধ্যে শনির প্রধান কারক হচ্ছে শনি কী করে, স্ক্যাসিটি তৈরি করে দেয়, অভাব বোধ তৈরি করে দেয়, অভাব তৈরি করে দেয়। এবার অভাব তৈরি করে দিলে তখন মানুষ নড়ে চড়ে বসে, কিছু নতুন কিছু করার জন্য চেষ্টা করে, নিজের জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করে। এবার কেউ অভাববোধ হয়ে হতাশ হয়ে পড়ে, ভেঙে পড়ে, হঠাৎ করে অভাব মানতে পারে না, বা মনে মনে হয় সারা জীবনই আমার কষ্ট। তো শনি দেয় তোমার মধ্যে অভাববোধ থাকলেও তুমি কিন্তু কৃচ্ছ সাধন করেও তুমি জীবনে উন্নতি করতে পারো, কারণ শনি ল্যাভিশনেস দেয় না, মানে শনির ল্যাভিশনেস এনজয় করতে দেয় না। দেবে একটা অট্টালিকাও দিতে পারে, অনেক গাড়ি বাড়িও দিতে পারে, কিন্তু সে ভোগ করার যে বাসনাটা সেটা থাকে না। শনির মধ্যে একটা উদাসীনতা কাজ করে। সেই জন্য শনি প্রধান জাতক জাতিকারা অনেক সময় যেটা করেন সেটা হচ্ছে যে অনেক কিছু উপার্জন তো করেন, কিন্তু সেটা ঠিক করে উপভোগ করতে পারেন না। ওই জন্য শনি প্রধান জাতক জাতিকা অনেকে আবার কঞ্জুসও বলে, যে প্রচুর পয়সা কিন্তু কঞ্জুস, বা একটা পয়সা হাত দিয়ে বলবে না, অথচ সোনাদানা গাড়ি বাড়ি টাকা পয়সা হবে এত হয়েছে, কিন্তু অন্যের জন্য নয়, নিজে খালি একবার করে বেড়াচ্ছে। তো সেই জন্য শনি স্বার্থপরতারও অনেক সময় প্রতীক হয়ে দাঁড়ায়। এগুলো কিন্তু শনির নেগেটিভ ইম্প্যাক্ট।
এইভাবেই সঙ্গে থাকবেন। আর অবশ্যই আমি সবাইকে একটাই অনুরোধ করি, কমেন্ট অ্যাটলিস্ট একটু করবেন, মানে আপনাদের কেমন লাগছে বা আপনাদের কোনো বক্তব্য থাকলে কিছু জানতে পারলেন না পারলেন, কিছু জানার ইচ্ছা আছে লিখবেন। আপনারা লাইক কমেন্ট করলে অ্যাটলিস্ট আমি বুঝতে পারবো যে আমার যে প্রেজেন্টেশন, সেই প্রেজেন্টেশনটা আদৌ আপনাদের সঙ্গে ঠিকঠাকভাবে আমি শেয়ার করতে পারছি কিনা। ব্যাস এটুকুই অনুরোধ থাকবে। সবাই থাকবেন সঙ্গে, ভালো থাকবেন, ধন্যবাদ।